Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা এতক্ষণ বুঝে গেছো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সমানুপাতিক বৃত্তচিত্র বা PROPORTIONAL CIRCLE কিভাবে অঙ্কন করতে হয়, বিষয়টা কি, তথ্য দেওয়া থাকলে কি করে ক্যালকুলেশন শিট বানাতে হয়, সেই ক্যালকুলেশন শিট থেকে কিভাবে অঙ্কন করতে হয়, আজকে এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং হাতে কলমে দেখাবো কিভাবে অঙ্কন করতে হয় PROPORTIONAL CIRCLE বা সমানুপাতিক বৃত্ত। এবং এর আগে যে প্র্যাকটিক্যালগুলি নিয়ে আমি আলোচনা করেছি ও ভূগোল এবং ফিজিক্যাল এডুকেশনের যে চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো দেখতে এবং প্রশ্নগুলো রেডি করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। যারা আগে থেকেই চ্যানেল আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো, এই তথ্যটা দেওয়া আছে দু হাজার এগারো সালের একটা জনসংখ্যা দেওয়া আছে, কয়েকটা রাজ্যের আটটি রাজ্যের জনসংখ্যা দেওয়া আছে, জনসংখ্যা কোটিতে দেওয়া আছে। সেই তথ্য থেকে সমানুপাতিক বৃত্ত বা PROPORTIONAL CIRCLE কী করে আঁকবো তার জন্য আমি তোমাদের হয়তো এর আগের সেমিস্টার ওয়ান অর টু অর্থাৎ ইলেভেনের পরীক্ষার সময় যেমন ক্যালকুলেশন ক্যালকুলেশন শিট করে দিয়েছিল, যদি এই টুয়েলভের পরীক্ষার ক্ষেত্রেও ক্যালকুলেশন শিট করে দিয়ে থাকে তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে হবে না। যদি করে দিয়ে না থাকে তাহলে তোমাদেরকে ক্যালকুলেশন শিট তৈরি করতে হবে। তাহলে এই সমানুপাতিক বৃত্তচিত্রের ক্ষেত্রে ক্যালকুলেশন শিটটি কেমন হবে? রাজ্যের নাম থাকবে, জনসংখ্যা থাকবে, সূত্র কি R is equal to small r is equal to root of T P, T P মানে টোটাল পপুলেশন, যেহেতু এখানে পপুলেশনের তাই টোটাল পপুলেশন বাই পাই, এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু তথ্যের ক্যালকুলেশন গণ্ডগোল হবে। আর একটা স্কেল ধরতে হবে, এইটা যা বেরোবে সেই অনুযায়ী একটা স্কেল অঙ্কন করতে হবে, ধরতে হবে, ধরে ছবিটা আঁকতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যাই থাকবে না। দেখো কিভাবে ক্যালকুলেশন করতে হয়, হাতে কলমে তোমাদের সঙ্গে আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি। হাতে কলমে ক্যালকুলেশন করতে গেলে তোমাদেরকে নিজের নিজের মোবাইলে এই ক্যালকুলেটরটি অন করে নিতে হবে, অথবা স্কুল থেকে যে ক্যালকুলেটর দেবে সেই ক্যালকুলেটরতে করতে হবে। কি করতে হবে, তোমরা এই কি করবে, এই যে নিচের ডান নিচের দিকে বাঁ দিকে কোণে যে দুদিকে তীর দেওয়া যে চিহ্নটা সেটাতে খুলে নেবে, অর্থাৎ যেখানে রুট ওভার চিহ্নটি পাবে সেই রুট ওভার চিহ্ন দেওয়াটি অংশটি কী করবে, প্রথমে রুট ওভার দেওয়া এই চিহ্নটি দেবে, প্রথম ব্র্যাকেট দেবে, প্রথমে উত্তরপ্রদেশের জনসংখ্যা আছে উনিশ পয়েন্ট নাইন ফাইভ লিখে নেবে, ডিভাইডেড বাই এই পাই চিহ্নটি দিয়ে ব্র্যাকেট দিয়ে দেবে, কত বেরোলো two point five one nine. তাহলে আমরা দশমিকের পরে তিন নম্বর ডিজিটটা দেখবো, যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে এটাকে কী লিখে নেবো two point five two, two point একইভাবে এখানটিকে ধরে থাকবো, ধরে পরের জনসংখ্যাটি কত হচ্ছে nine point one three, nine point one three, তাহলে কত বেরোচ্ছে one point seven zero four, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন জিরো। এইভাবে বাকি ক্যালকুলেশনগুলি আমরা করে নেব এবং কত কত বেরোবে আমরা লিখে নেব। তাহলে এই তথ্যটি আমাদের বেরিয়েছে, যেটা তোমাদের সঙ্গে ক্যালকুলেশন করে দেখালাম ক্যালকুলেটরে মোবাইলের মাধ্যমে। এবার এই তথ্যটার উপর ভিত্তি করে আমি একটা স্কেল ধরবো, কি কত ধরবো, এক centimetre equals to two R, অর্থাৎ এক সেন্টিমিটার সমান টু আর ধরবো। আমরা এক সেন্টিমিটার সমান টু আর ধরেছি। এবার আর এর ঘরে যে মানটা বেরিয়েছে সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দেবো। Two point five two divided by two কত হচ্ছে ওয়ান পয়েন্ট টু সিক্স, এখানে কত হবে ওয়ান পয়েন্ট টু সিক্স। পরের মানটা কত হবে, এই one point two point five two এর জায়গায় তারপরের মানটা বেরিয়েছে ওয়ান পয়েন্ট সেভেন জিরো, তাকে ভাগ করলে হবে জিরো পয়েন্ট এইট ফাইভ। এইভাবে পরের মানগুলো আমরা এই একই পদ্ধতিতে আমরা বার করে নেব। One point three nine, zero point six nine five, তার মানে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন জিরো। তোমাদেরকে এতক্ষণ দেখালাম কিভাবে মোবাইলে ক্যালকুলেশন করতে হবে এবং ক্যালকুলেশন করে এটাকে এই মানগুলোকে দুই দিয়ে ভাগ করে যেমন দেখিয়েছি সব কটাকে ভাগ করলে এইভাবে মাপটা বেরিয়েছে। এই মাপগুলো ধরে অর্থাৎ সেন্টিমিটার স্কেলে এই মাপগুলো ধরে আমাদের এবারে কীভাবে প্রপোর্শনাল বৃত্ত বা সমানুপাতিক বৃত্তটি আঁকবো সেটি দেখে নাও। অঙ্কন করার প্রথমেই বলে রাখি একে কেন সমানুপাতিক বৃত্ত বলা হয়। প্রত্যেকটা তথ্যকে পাই দিয়ে ভাগ করে এটাকে সমানুপাত করে নেওয়া হয়, সমান অনুপাতে ভাগ করে নেওয়া হয় পাই দিয়ে, তাই এটাকে সমানুপাতিক বৃত্ত বলা হয়। প্রত্যেকটা বৃত্তের আকার সমান নয়, কিন্তু তথ্যের ভিত্তিতে প্রত্যেকটা বৃত্তের আয়তন একই, তাই এটাকে সমানুপাতিক বৃত্ত বলা হয়। এবার অঙ্কন করার আগে তোমাদের যদি এরকম ম্যাপ দেওয়া থাকে, তোমাদের আগে রাজ্যগুলোর সম্পর্কে ধারণা থাকতে হবে, কোথায় কোন রাজ্য আছে। আমাদের প্রথমেই আছে উত্তরপ্রদেশ, মাপ কত বেরিয়েছে ওয়ান পয়েন্ট টু সিক্স, তাহলে আমাদের এটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য, এটা যদি হচ্ছে উত্তরপ্রদেশ। এবার এটাতে আমরা কী করবো, স্কেলটাকে এরকম ধরবো, ধরে ওয়ান পয়েন্ট টু সিক্স, তাহলে এই যে এইটা হচ্ছে এক সেন্টিমিটার মাপ, এটা পুরো এক সেন্টিমিটার, পয়েন্ট টু সিক্স মানে এখানটা এতটা মাপ, তাহলে এই মাপটাকে আমরা কী করবো এভাবে নেবো। আমি কলমে করছি বলে তোমরাও কলমে করে নিও না, কিন্তু তোমরা পেন্সিলে করবে। এই মাপটা নেওয়ার পর এখানে বসিয়ে এইভাবে বসিয়ে একটি বৃত্ত আমরা এঁকে নেবো, এইভাবে বৃত্ত একটা আমরা এঁকে নেবো। দেখো বৃত্ত আঁকা হয়ে গেল। হতে পারে উত্তরপ্রদেশ রাজ্যটার আশেপাশে বাইরে বা অন্যদিকে বেরিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেন রাজ্যটার মধ্যে বেশিরভাগ অংশটাই থাকে। তাহলে এটা হচ্ছে উত্তরপ্রদেশের বৃত্ত অঙ্কন করা হলো। এরপরে আছে কার? Paschimbanga, point eight eight five. Paschimbanga কোথায় আছে? এই অংশ আছে, এই অংশে পয়েন্ট আমরা এইট ফাইভ মাপ নিয়ে নেবো। একটু আশেপাশে বেরিয়ে যাওয়ার কোনো অসুবিধা নেই। পয়েন্ট এইট ফাইভ মানে হচ্ছে এই আট নম্বর আর ন নম্বর ঘরের মাঝে। তোমাদেরকে দেখানোর জন্য এই ছবিটা একটু বড় করছি, দেখো তাহলে দেখতে সুবিধা হবে। একটা মাপ দেখে সুবিধা হলে বুঝতে পারলে পরেরগুলো কোনো অসুবিধা হবে না। দেখো পয়েন্ট এইট ফাইভ মাপটা কীভাবে নেবো। পয়েন্ট এইট ফাইভ মানে হচ্ছে আট নম্বর আর ন নম্বর ঘরের মাঝে। তাহলে আট নম্বর আর ন নম্বর ঘরের মাঝে মানে হচ্ছে এই ঠিক এই জায়গাটা, এখানে কম্পাসটা বসাবো আর এই এটাকে জিরোর সঙ্গে নিয়ে আসবো। এটা নিয়ে আসার পরে এই মাপ দিয়ে এটাকে ধরবো, কাঁটাটাকে দিয়ে ধরে এইভাবে ঘুরিয়ে নেবো। তাহলে এটা পশ্চিমবঙ্গেরটা হয়ে গেল। তাহলে দেখো এভাবে দুটো হয়ে গেল। তোমাদেরকে দেখতে হবে কোন রাজ্যটা কোথায় আছে, যদি সেটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, তোমাদেরকে ভালোভাবে রাজ্যগুলোকে দেখতে হবে। এরপরে পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ হয়ে যাওয়ার পরে আছে গুজরাট। গুজরাট হচ্ছে পয়েন্ট সেভেন জিরো, গুজরাট রাজ্যটা হচ্ছে এইখানে। তাহলে এইখানে আমরা কী করবো, পয়েন্ট সেভেন জিরো মাপটা নেবো। পয়েন্ট সেভেন মাপটা কোথা থেকে নেবো, এই সাত নম্বর ঘর, ছোটো ছোটো পয়েন্ট সেভেন মানে হচ্ছে এই শূন্য থেকে যে সাত নম্বর ঘরটা আছে, ছোটো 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 সাত নম্বর ঘর আছে সেইটা পর্যন্ত এটা নিলাম, নিয়ে বৃত্তটা নেবো এখানে। এই মাপটা হয়ে যাওয়ার পরে এইখানটা ধরবে, এই বলের মাথাটা, পেন্সিল বা কলমের মাথাটা ধরবে না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, বৃত্তটা ছোটো বড় হয়ে যাবে। কিন্তু ওটা নড়ে গেলে, মাথাটা নড়ে গেলে বৃত্তটা ছোটো বড় হয়ে যাবে। দেখেছো তো বৃত্তটা আঁকতে কোনো কত অসুবিধা হচ্ছে। এটা হয়ে গেল গুজরাটের। এরপর আছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের জনসংখ্যার নিরিখে ওটা মাপ দাঁড়িয়েছে পয়েন্ট থ্রি টু। তাহলে জম্মু কাশ্মীর রাজ্যটাকে সরিয়ে নিই, দেখিয়ে নিচ্ছি দেখো তোমাদেরকে। জম্মু কাশ্মীর রাজ্যটা কিন্তু আর এই অংশটা নেই, এটা হচ্ছে লাদাখ, তোমরা জানো নিশ্চয়ই এই অংশটা লাদাখ ন্যাশনাল টেরিটরি। তাহলে এই অংশটা হচ্ছে জম্মু কাশ্মীর, এইখানে করতে হবে। কত হচ্ছে point three two, point three two মানে সব থেকে ছোট্ট মাপটা, এই যে পয়েন্ট তিন নম্বর ঘর, থ্রি টু মানে হচ্ছে তিন নম্বর ঘর থেকে এইটুকুনি মাপটা নিতে হবে, ছোটো ছোটো দশমিকের তিন নম্বর ঘর। এই মাপটা নেওয়াটা খুব কঠিন ব্যাপার, এত ছোটো বৃত্ত আঁকার, তবু চেষ্টা করতে হবে, কিছু করার নাই। আর এই ধরনের কম্পাস ব্যবহার করলে অবশ্যই মাপটা করতে পারবে। দেখো আমি বৃত্তটা আঁকছি, এই যে বৃত্তটা হলো, কত ছোটো বড় বৃত্তটা হলো, তোমরা ছবি দেখে বুঝতে পারছো কত কঠিন ব্যাপার আঁকাটা হচ্ছে। এরপর হচ্ছে মহারাষ্ট্র। এবার মহারাষ্ট্র আসছে কোথায় দেখি, মহারাষ্ট্র রাজ্যটা কোথায় আছে দেখি। এইটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্য। তা মহারাষ্ট্র রাজ্যে আছে পয়েন্ট নাইন ফাইভ, তাহলে করে দিই এখানে point nine five, nine five হচ্ছে ন নম্বর ঘরটা, নাইন ফাইভ হচ্ছে নয় আর দশের মাঝে, মানে এক সেন্টিমিটার পুরোপুরি নয়, তবু পয়েন্ট থ্রি টুর থেকে বড়, তাই আঁকতে সুবিধা হবে, যত বড় মাপ হবে তত সুবিধা হবে। হয়ে গেল মহারাষ্ট্রের আঁকা হয়ে গেল। এরপরে আছে তোমাদের Tamil Nadu point seven six. Tamil Nadu রাজ্যটা হচ্ছে আমাদের নিচের দিকের একদম এই অংশটা, এটা হচ্ছে তামিলনাড়ু, এই অংশটা, এই রাজ্যটা তোমাদেরকে চিনতে হবে কোথায় কোনটা হচ্ছে point seven six, seven six মানে হচ্ছে সাত আর আটের মাঝখানে করে নেবো এই মাপটা নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা কীভাবে অঙ্কন করছি আমি, আশেপাশের ঘরের মধ্যে পড়ে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মূল যে ঘরটা তার মধ্যে বেশিরভাগ অংশটা আছে তামিলনাড়ু। এরপর হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড় হচ্ছে পয়েন্ট ফোর ফাইভ, ছত্তিশগড় রাজ্য হচ্ছে এটা, এখানে point four five, four five মানে হচ্ছে চার নম্বর পাঁচ নম্বর ঘরের মাঝে এই মাপটা নিয়ে পয়েন্ট ফোর ফাইভ মাপটা নেওয়া হলো আমাদের। এরপরে হচ্ছে কত আসাম, আটটা আমাদের ডিস্ট্রিক্ট, আটটা রাজ্যের নাম দিয়েছে, আটটা রাজ্যের তথ্য দিয়েছে, ওটা হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো। আসাম হচ্ছে আমাদের কোন রাজ্যটা, দেখো এই অংশটা, এই এই অংশটা হচ্ছে আসাম। তাহলে আমরা এখান করে করবো, কত মাপ আছে পয়েন্ট ফাইভ জিরো, মানে এখান থেকে নিয়ে এই ছোট্ট পাড়া পয়েন্ট ফাইভ জিরো মানে একটু, হ্যাঁ পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে খুব ছোট্ট মাপ। এই মাপটা নিয়ে আমরা এখানে কি করব, বৃত্তটি এঁকে নিলাম। তাহলে আমাদের বৃত্ত আঁকা হয়ে গেল, সবকটা বৃত্ত আঁকা হয়ে গেল। এরপর আমরা কি করব, হেডিং লিখব। বৃত্তটা আঁকা হয়ে গেলে আমরা হেডিং লিখবো। দেখো ছবিটা একটু ছোটো করে নিচ্ছি যাতে তোমরা পুরোটা দেখতে পাও, দেখে বুঝতে পারছো ছবিটা কীরকম আঁকা হয়েছে। তাহলে এই ছবিটা আঁকা হয়ে যাওয়ার পরে আমরা কী করব, এই গোটাটাকে একটা বর্ডার দিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে, এবং উপরে হেডিং লিখবো একটা।
সমানুপাতিক বৃত্তচিত্র দু হাজার এগারো সালের রাজ্য ভিত্তিক জনসংখ্যা। দু হাজার এগারো সালের রাজ্যভিত্তিক জনসংখ্যা দেখাচ্ছি, তাই এটা লিখে নিলাম। এরপর কী করতে হবে, স্কেল অঙ্কন করতে হবে। কত স্কেল ধরেছি, এটা হচ্ছে বৃত্তীয় বৃত্তীয় স্কেল, এবং বৃত্তগুলো এঁকেছি সেটার নাম হচ্ছে বৃত্তীয় স্কেল। জায়গা নেই অন্য জায়গায়, তাই এখানটায় লিখে দিলাম বৃত্তীয় স্কেল। এক সেন্টিমিটার ইকুয়ালস টু কত ধরেছি, টু আর, টু আর মানে রেডিয়াস, আর মানে হচ্ছে আর, টু আর মানে হচ্ছে দুই রেডিয়াস ধরেছি। এটা হচ্ছে স্কেল, এটা লিখে নিলাম। এখানে কোনো অসুবিধা দেখো এখানে এই জায়গাটা লিখে নিয়েছি, জায়গা নেই বলে তাই, তোমাদের জায়গা ফাঁকা তাহলে খাতার পাশে লিখবে। হুম, এবার আমরা যেহেতু এই বৃত্তগুলো দেখিয়েছি, বৃত্তগুলোকে একটু ডেকোরেশন করে নেবো, একটু সুন্দর করে সাজিয়ে নেবো। তাই বৃত্তগুলোকে যে রং করব, এখানে একটা ইন্ডেক্স বা সূচক করতে হবে। এখানে কি লিখে নেবো, একটা সূচকের ঘর করে নেবো, সূচক। বৃত্তগুলো এখানে কি করলাম, একটা ছোট্ট করে বৃত্ত, তোমরা মোটামুটি হাত দিয়ে একটা বৃত্ত করে নেওয়ার চেষ্টা করবে, একটা হাত দিয়ে করে নেবে। এখানে কি লিখবে, জনসংখ্যা, কারণ জনসংখ্যা দেখাচ্ছি। এবার এগুলোকে কি করব, একটু কালার করে দেবো। তাহলে কালার করে দিলে দেখতে সুন্দর লাগবে। তোমরা ভরাটও করে দিতে পারো অথবা একটা সেট দিয়ে দিতে পারো। সেট দিলে দেখতে ভালো লাগবে, ভরাট করলে অনেক সময় লাগবে। চেষ্টা করবে যেন বৃত্তের বাইরে বেরিয়ে না যায়। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে বা কোনো সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে ও একটি লাইক দেবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে ও সুস্থ থাকবে। পরবর্তীতে অন্য একটি প্র্যাকটিক্যাল নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।